তরুণের স্বপ্ন প্রকল্পে রাজ্যের একাদশ শ্রেণীর যোগ্য ছাত্রছাত্রীদের ট্যাবলেট, কম্পিউটার বা স্মার্টফোন কেনার জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে যে নগদ 10,000 টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়, সেটি এবছর 5ই সেপ্টেম্বর থেকে এখনও পর্যন্ত অনেকদিন অতিবাহিত হলো, কারো অ্যাকাউন্টে এখনও পর্যন্ত ক্রেডিট হয়নি। তো এই সংক্রান্ত বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমি সঠিক আপডেটটি তোমাদের সামনে তুলে ধরেছি। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তোমরা দেখতে পাচ্ছ এখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল বিকাশ ভবনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশের মাধ্যমে প্রতিটি জেলার ডিআই অফ স্কুল অর্থাৎ জেলার বিদ্যালয় পরিদর্শক মহাশয়দেরকে গুরুত্বপূর্ণ চিঠি দেওয়া হয়েছে, যেখানে এই গুরুত্বপূর্ণ আপডেটটি তোমাদের জন্য রয়েছে, যাদের এখনো পর্যন্ত টাকা অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি। তো তোমরা এই চিঠি অনুসারে কি বার্তা পাচ্ছ বা এইখানে তোমাদের জন্য কি বার্তা রয়েছে সেটি এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করি ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখলে অতি অবশ্যই গুরুত্বপূর্ণ এই আপডেটটি সম্পর্কে তোমরা জানতে পারবে। এমনকি টাকা ঢোকার পর যে গুরুত্বপূর্ণ কাজগুলো ছাত্রছাত্রীদের রয়েছে, অর্থাৎ তোমাদেরকে টাকা ঢোকার পরও কি করতে হবে সেটা সম্পর্কেও আগামী ভিডিওতে আমি আলোচনা করব। তো আশা করি ভিডিওটি অবশ্যই কাজে লাগবে। কাজে লাগলে ভিডিওতে অবশ্যই লাইক দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমরা লাইক এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে নিত্য নতুন এরকম ধরনের আপডেটমূলক ভিডিও তৈরি করার আগ্রহ জন্মায়। কারণ যেহেতু তরুণের স্বপ্ন প্রকল্পের সঙ্গে আমি সরাসরি আপডেট রাখার সবসময় চেষ্টা করি, তাই সঠিক তথ্যটি তোমাদেরকে সবসময় আমি দিয়ে থাকি। তো চলো আমরা দেখে নিই এই গুরুত্বপূর্ণ নির্দেশিকায় কি বলা হচ্ছে। প্রত্যেক জেলার ডিআই অফ স্কুল অর্থাৎ জেলা বিদ্যালয় পরিদর্শক মহাশয়দেরকে শিক্ষা দপ্তর থেকে বলা হচ্ছে যে 2025-26 অর্থবর্ষের জন্য তরুণের স্বপ্ন প্রকল্পের নগদ 10,000 টাকা আর্থিক সহায়তা দেওয়ার যে দিন সেটি ধার্য করা হয়েছে এবং সেটি বলা হচ্ছে যে আগামী 8ই জানুয়ারি 2026 তারিখ এই তারিখটি দিন ধার্য করা হয়েছে। এই তারিখে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে নগদ 10,000 টাকা দেওয়ার যে কাজ সেটা কিন্তু শুরু হবে। আর এখানে তোমরা নিচে দেখতেও পাচ্ছ যে এই চিঠি যে একটু নিচের অংশে 8ই জানুয়ারি এই ডেটটি কিন্তু উল্লেখ করা রয়েছে। এখানে দেখো 8ই জানুয়ারি 2026 এটা কিন্তু এখানে উল্লেখ রয়েছে। অতএব সমস্ত জেলার জেলা বিদ্যালয় পরিদর্শক মহাশয়দেরকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে অনুরোধ করা হচ্ছে, যাতে করে এডুকেশন ডিপার্টমেন্ট থেকে এই প্রকল্পের উদ্বোধনের পরই ওই দিন থেকেই যেন নগদ 10,000 টাকা করে বিতরণ শুরু হয়ে যায়। সুতরাং এই বিষয়ে সমস্ত জেলা বিদ্যালয় পরিদর্শক মহাশয়দেরকে অনুরোধ করা হচ্ছে যে সংশ্লিষ্ট এসআই এবং ডিআই মারফত প্রত্যেক ছাত্রছাত্রীদের ইউডিআইএন তালিকা তৈরি করতে বলা হচ্ছে, কার্ড তৈরি করতে বলা হচ্ছে। কার্ড মানে ছাত্রছাত্রীদের নামের যে লিস্ট সেই কার্ড তৈরি করতে বলা হচ্ছে। বাংলা শিক্ষা পোর্টালে বিল তৈরি করতে বলা হচ্ছে এবং তার মাধ্যমে চূড়ান্ত অর্থ প্রদানের জন্য আইএফএমএস পোর্টালে তাদের নাম পাঠানো, এই সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ স্টেপগুলি রয়েছে এই স্টেপগুলিকে কমপ্লিট করার জন্য প্রত্যেক জেলার জেলা বিদ্যালয় পরিদর্শক মহাশয়দেরকে অনুরোধ করা হচ্ছে, যাতে করে আগামী 8ই জানুয়ারি 2026 তারিখ প্রত্যেক যোগ্য যে একাদশ শ্রেণী ছাত্রছাত্রীরা রয়েছে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে নগদ 10,000 টাকা পাঠানো শুরু করা যায়। সুতরাং এই গুরুত্বপূর্ণ চিঠি অনুসারে তোমরা দেখতেই পাচ্ছ যে আগামী 8ই জানুয়ারি 2026 তারিখ ফিক্সড করা হয়েছে। 2025-26 সেশনে যে সমস্ত একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে তোমাদের tab কেনার জন্য ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট বা আর্থিক সহায়তা দেওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।